তো গাইজ, আমরা কিন্তু এখানে একটা CS rank star দিয়ে দিই। তো আমাকে ম্যাচ থেকে বের করে দিয়েছিল, তো আমি আবার ঢুকে পড়েছি এবং এর সাথে দেখি এক রাউন্ড ভিক্টরি হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে আবল তাবল ইউএমপি দেয় একটু মুভমেন্ট করার চেষ্টায়। তো এদিক যাইতেছি, তো মোবাইলটা একটু কে যেন হইতেছে, কিছুই বুঝতেছি না। আমি জিরো ড্যামেজ, আগের রাউন্ডে খেলতে পারি নাই। ওখান থেকে আমার একটা টোকা দিয়েছে, তো একটা মেডিকেট করে নিলাম এবং এখানে বসতেছি, বসে আছি এবং দেখি 3 নম্বর যাইতেছে। 3 নম্বর দেখে আমাকে নক, 3 নম্বর মারা খেলো, আমি মারা খেলাম। তো 1 নম্বর কিন্তু আমাকে এখানে রিভাইভ দিয়ে দিয়েছে। তো আমি কিন্তু আবার ব্যাকে এসে মেডকিট করবো। এর সাথে সাথে 1 নম্বর একটা কিলও করে ফেলেছে। তো আমি যাইতেছি, এখন দেখে এর কাছে কিছুই নাই। তো আসতেছে আসতেছে, এখান থেকে 2 না 3 নাম্বার, 3 নাম্বার, হ্যাঁ 3 নাম্বার, মানে 2 নাম্বার থাকলে মোট ছিল 3 নাম্বার দেখি দুইটা, এবং 3 নাম্বার 3টা কিল করে ম্যাচটার সাথে ভিক্টরি। এরপরে আবার চলে আসি তৃতীয় রাউন্ডে। তো ওইদিকে আসতেছে এবং দেখি ওইদিকে একটা এনিমি। তো আমি ভালোই ড্যামেজ দিয়েছি এবং দেখি জায়গায় একটা এনিমি। তো আমি গেলাম মারতেছি মারতে লাগতেছে না, তো এগিয়ে গেলাম। তারপর মাকড়সার একটা এবং এর সাথে কিলটা চুরি করে নিল 1 নম্বর। তার কাছে গেলাম এসবিডিটা নিয়ে নিলাম আগে, মেডিকেট করলাম। এখন দেখে এনিমি এবং আমার হাতে আবল তাবল কেন তো এমপি না উঠে, তো ভালোই ড্যামেজ এবং দেখে 1 নম্বর নকডাউন। তো 3 নম্বর আছে, দেখা যাক 3 নম্বর কি করতে পারে। 3 নম্বর কিন্তু একটাকে মেরে ফিনিশ এবং রিভাইভ দিতেছে 1 নম্বরকে, এবং দেখে এনিমি চলে এসেছে। রিভাইভ না দিয়ে সে আবল তাবল করে এবং মিনিমাম যদি কোনো বোটের সাথে পারে তো এই রাউন্ডটা আমাদের ডেট হয়ে যাবে। তো এই রাউন্ডটা আমি নিই MP4 বুটি তাবল তাবল মুভমেন্ট দেখাচ্ছি। তো এখানে দুইটা মাশরুম নিয়ে নিই, জানি না কে কী বলো, আমি মাশরুমই বলি। তো আমি এদিকে আসতেছি, যাইতে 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 যাইতেছি যাইতে যাইতেছি, হঠাৎ করে কে যেন গায়ে একটা টোকা লাগাইলো। তো আমি এখানে মাকড়সার একটা ছেড়ে দিলাম এবং তার লেগেও গেল। আমি আস্তে করে এখানে যাইতেছি যাইতেছি, এবং গোলাল ফেলেছে এবং তার সাথে আমি তাকে নক ডাউন করে দিই এবং কিলটা ফিনিশ হয়ে দিয়ে দিই।
তো উপরে ওয়ান এনিমি, তো আমি এনিমি না করে আবার দেখি সে আমাকে MP40 দিয়ে মেরেছিল সে ডবল MP40 হয়ে গেলো। তো আমি যাচ্ছি, তারপর দেখি হয় এনিমি এখানে রিভাইভ দিতে, তো মেরে দিলাম। মেরে দেওয়ার পর তো ওটাকে কিল ফিনিশ করে দিলাম। তো আমি এখান থেকে নিয়ে নিই MP5, MP5 না নিয়ে আবার MP40 আবার অম নিয়ে নিই। তো হঠাৎ করে এনিমি পাচ্ছে না, পাচ্ছে না, পাচ্ছে না, তো পাচ্ছে না। এনিমি কোথায়? তবে দেখে এই যে এনিমি, ও ভাবছে আমাকে দেখে নাই, ও ভাবছে আমাকে দেখে নাই। তো দেখতে মাকড়সাকে একটা ছেড়ে দেয়, আমি গেলাম ওকে আবল তাবল ফায়ার, কিন্তু মাকড়সাকে একটা লাগলো না। তার সাথে আমি কিলটা পেয়ে গেলাম। এই রাউন্ডে করে ট্রিপল কিল। তো এই রাউন্ডে আমাদের হয়েছে ভিক্টোরি। তো এখানে দেখি এনিমি, তো এখানে আমার কিলটা গেলাম চুরি হয়ে যায়। তো আবার দেখি পাশে এনিমি এবং মাকড়সাকে একটা লেগেছে কার জন্য। তো আমি দেখে যাচ্ছি যাচ্ছি এবং এর সাথে সাথে মেরে ফেলেছে। তো আর আছে একটা এনিমি, দেখছে না, দেখছে না, দেখছে না, এনিমি মেরে দিয়েছে এবং এর সাথে সাথে হয়ে যায় আমাদের বয়া।